প্রিয় ভাইয়েরা, অনেকেই এখন বর্তমান প্রশ্ন রাখতেছেন যে ভাই, এসিআইয়ের যে এসি ফ্যাট আছে রুমেন বাইপাস আর এই একমির যে প্রিমা ফ্যাট আছে, আসলে এই দুইটা ফ্যাটের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্যটা জানার জন্যে আমার উজ্জ্বল অ্যাগ্রো ইউটিউব একটা চ্যানেল আছে, ওইখানেও অবশ্যই দেখতে পারবেন। আর আমি আপনাদের একটা কথা বলে রাখি যে রুমেন বাইপাস যে সকল ফ্যাট আছে, A C I fat, Prima fat, Barga fat, safe fat, Megha fat, আপনার হচ্ছে এই যে সকল ফ্যাটগুলো আছে সবই হচ্ছে রুমেন বাইপাস। আর এসিআই ফ্যাটটা এটা রুমেন বাইপাস, এটা হচ্ছে মালয়েশিয়ান। আর এই প্রিমা ফ্যাটটা হচ্ছে আপনার বাংলা মালয়েশিয়া এবং জার্মান প্রযুক্তিতে তৈরি, একমি কোম্পানি এটা ইনপুট করে থাকে। তো আমরা যারা বার্গা ফ্যাট ব্যবহার করি, বার্গা ফ্যাটে যে রেজাল্টটা আসে, যদি কেউ প্রিমা ফ্যাট কিংবা এসিআই ফ্যাট ব্যবহার করে তার চাইতে আরও ভালো রেজাল্ট আসে, এটা আমি নিজে মানে প্রমাণিত। তো দর্শক, যদি কারোর কোনো পরামর্শ বা কোনো মেডিসিন লাগে, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।